কারা অধিদপ্তরের ১৯ কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ হতে হিসাবরক্ষক পদে পদোন্নতি। কারা অধিদপ্তরের আওতাধীন ১৯ কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জ্যেষ্ঠতার ভিত্তিতে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ১৬তম গ্রেড ৯,৩০০ থেকে ২২,৪৯০ থেকে ১৫তম গ্রেড ৯,৭০০ থেকে ২৩,৪৯০ স্কেলে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মোতাহার হোসেনের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদেরকে পাড়া সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হতে হিসাবরক্ষক পদে পদোন্নতি দিয়েছে। পদোন্নতিপ্রাপ্তরা হলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ রকেট হোসেন, ভোলা জেলা কারাগারের কারা সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ মিলন হোসেন, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ শাহিন মাহমুদ, বাগেরহাট জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ মিজানুর রহমান, কারা অধিদপ্তরে সংযুক্ত কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, দিনাজপুর জেলা কারাগারের কারা সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ চাঁদ মিয়া, হবিগঞ্জ জেলার কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ আব্দুর রকিব, নারায়ণগঞ্জ জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ রুহুল আলম, ঠাকুরগাঁও জেলা কারাগারের কারা সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, লালমনিরহাট জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ হারিস মিয়া, শরীয়তপুর জেলার কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাবা শাহিদা আক্তার, কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ আলী আহমেদ, মুন্সীগঞ্জ জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান, টাঙ্গাইল জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম রিনা আক্তার, নেত্রকোনা জেলার কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ মফিদুল ইসলাম, ঝালকাঠি জেলার কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ রিয়াজ মিয়া, জয়পুরহাট জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ ফারুক মিয়া, শেরপুর জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব আবুল কালাম আজাদ, পটুয়াখালী জেলা কারাগারের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক জনাব মোহাম্মদ তানভীর আলমকে হিসাবরক্ষক পদে পদোন্নতি দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পদোন্নতিপ্রাপ্ত পদে যোগদানের তারিখ থেকে এ আদেশ কার্যকর হবে ও আরও বলা হয়েছে, পদোন্নতিপ্রাপ্ত যোগদানের তারিখ হতে পরবর্তী এক বছর শিক্ষানবিশ হিসেবে গণ্য হবে। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। কারা মহাপরিদর্শক সকল পদোন্নতিপ্রাপ্তদের অভিনন্দন জানিয়েছেন। News desk, Aponcooltv.